আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা চার্জ হইতেছে কিন্তু সেটা চালু হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমি টুইজার ধরলাম পাওয়ার সুইচের মধ্যে, কিন্তু সেটা চালু হয় না। তো বন্ধুরা, এই বাটন ফোন অর্থাৎ ফিউচার ফোন, এগুলো যদি এই পাওয়ার সুইচের লাইন মিসিং থাকে কিভাবে খুঁজে বের করবেন এবং কিভাবে এই ধরনের সমস্যা সমাধান করবেন সেই বিষয়টা দেখাবো আজকের ভিডিওতে। যদি আপনি এই বিষয়টা জানেন এবং এটার সমাধান আপনি জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। এবং যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা এই সমস্যার সমাধানটা না জানেন তাহলে আপনি কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। ইনশাল্লাহ যে কোনো ধরনের বাটন ফোনের যদি এই সমস্যাটা হয়, পাওয়ার সুইচের লাইন মিসিং, তাহলে আপনি অনায়াসে এই সমস্যা সমাধান করে ফেলতে পারবেন যদি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। বন্ধুরা, প্রথমে আমরা কি করব, আমরা একটা মাল্টিমিটার নেব। মাল্টিমিটার নিয়ে মাল্টিমিটারটাকে এই বাজার মোডে রাখবো। মাল্টিমিটারটাকে বাজার মোডে রেখে তারপর আমরা চেক করবো যে আমাদের পাওয়ার সুইচের কোন লাইনটা মিসিং, গ্রাউন্ডের লাইন মিসিং নাকি এই পাওয়ার সুইচের পজিটিভ লাইন মিসিং। তো প্রথমেই আমরা করব কি, মাল্টিমিটারের এই রেড প্রোবটা আছে এটা গ্রাউন্ডে রাখবো এবং ব্ল্যাক প্রোবটা আছে এটা আমরা এই পাওয়ার সুইচের দুইটা প্রান্তই চেক করবো। পাওয়ার সুইচের গ্রাউন্ডের লাইনে দেখবো গ্রাউন্ডের লাইনটা ঠিক আছে এবং পজিটিভ লাইনটা এখানে কোনো মান পাইতেছি না আমরা, অর্থাৎ পজিটিভ লাইনটা এটা মিসিং। পজিটিভ লাইনে যে কোনো কারণে হোক এখানে লাইন আসতেছে না। তো এখানে আরেকটা বিষয় দেখবেন যে এই মাদারবোর্ডের মধ্যে যে ধরনের ক্লোন দেওয়া থাকে পাওয়ার সুইচের, তো এই ক্লোনের মধ্যে এখানে চেক করবেন যদি এখানে কোনো কন্টিনিউটি পান, অর্থাৎ এখানে যদি কোনো মান পান তাহলে এখান থেকে একটা জাম্পার করে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। যদি এখানেও কোনো মান না পান তার মানে আমাদের এই সমস্যাটা আসছে সিপিইউ থেকে অথবা সিপিইউ থেকে যে লাইনটা আসছে সেখানে যে কোনো একটা কম্পোনেন্টের সমস্যা হয়েছে। আমি একটা ওকে ফোন নিয়েছি, ওকে ফোন নিয়ে আপনাদেরকে একটু দেখাই এখানে কীরকম মান পাবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আরেকটা ওকে ফোন, এখানে যে গ্রাউন্ডের লাইনও ঠিক আছে এবং পজিটিভ লাইনে একটা মান পাইতেছি আমরা। তো এইরকমই থাকার কথা। যাই হোক, আমাদের ওই ফোনটাতে নেই সমস্যা যে ফোনটাতে আছে। তো এখন আরেকটা বিষয় আপনাদেরকে চেক করে দেখাই। এই যে আরেকটা ফোন, যে ফোনটা আমার ভালো, এই ভালো ফোনটার মধ্যে আমি ব্যাটারি কানেকশন করেছি। ব্যাটারি কানেকশন করে তারপর মাল্টিমিটারটাকে ডিসি ভোল্টে রেখে আমরা চেক করবো এখানে ভোল্টেজ কত আসে পাওয়ার সুইচে। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ভোল্টেজ পাইতেছি না, অর্থাৎ আমাদের এই ব্যাটারিতে সম্ভবত চার্জ নেই। আমি এখানে এই ইয়ার পাওয়ার সাপ্লাইয়ের লাইন কানেকশন করে দেবো। পাওয়ার সাপ্লাই থেকে লাইন কানেকশন করার পরে আমরা এখানে আবার ভোল্টেজটা চেক করে দেখবো। এখানে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দেখাইতেছে। তো normally three point seven volt এখানে দেখানোর কথা পাওয়ার সুইচের মধ্যে। তো আমাদের যে ফোনটার সমস্যা সেই ফোনটার মধ্যে কিন্তু এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট নাই, অর্থাৎ আমাদের এই পাওয়ার সুইচের যে পজিটিভ লাইনটা এটা মিসিং। এটা আমরা প্রথমত কনফার্ম হয়ে নিলাম। অর্থাৎ আমরা যদি কনফার্ম না হতে পারি যে কোন লাইনটা মিসিং, গ্রাউন্ডের লাইন মিসিং না পাওয়ার সুইচের লাইন পজিটিভ লাইন মিসিং, তাহলে কিন্তু আমরা সমস্যাটা খুঁজে বের করতে পারবো না। যাই হোক, এরপরে আমরা যা করব, পাওয়ার সাপ্লাইয়ের লাইন দুটো ব্যাটারি কানেক্টরে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে উল্টো পিঠে এই সিপিইউর আশেপাশে এখানে আমরা ট্রাই করব যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট কোন ক্যাপাসিটার আছে। এখানে অনেক ক্যাপাসিটার আছে যেগুলোর মধ্যে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পাবো। আমরা একটা একটা করে এগুলোকে মার্ক করে রাখবো যে কোন ক্যাপাসিটারে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পেয়েছি। থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পাওয়ার পরে এটার সাথে আমরা ব্যাটারি কানেক্টরের প্লাসের সাথে কন্টিনিউটি চেক করব। দেখতে পাচ্ছেন আমি ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনটা খুলে নিলাম। এরপর আমরা মাল্টিমিটারটাকে বাজার মোডে নিয়ে তারপর চেক করব যেখানে যেখানে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পেয়েছি সেই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের সাথে ব্যাটারি কানেক্টরের প্লাসের সরাসরি কোনো কানেকশন আছে কিনা। যদি সরাসরি কোনো কানেকশন থাকে তাহলে সেটা প্লাসের লাইন হবে না। যেটার মধ্যে সরাসরি কোনো কানেকশন নাই কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পেয়েছি সেটা আমাদের এই পাওয়ার সোর্সের লাইন হওয়ার সম্ভাবনা আছে। তো তারপর আমরা কি করব, এটাকে চেক করে নেওয়ার পরে যেখানে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট পেয়েছি এবং ব্যাটারি প্লাসের সাথে কোনো কানেকশন নাই সেখানে আমরা টুইজার দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো, অর্থাৎ এক এক টুইজারের এক প্রান্ত গ্রাউন্ডে এবং আরেক প্রান্ত সেই থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এভাবে যদি আপনি ধরে রাখেন তাহলে আপনি দেখবেন আপনার ফোনটা চালু হয়ে গেছে। বন্ধুরা কত সহজ, তাই না? তো একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, প্রথমত আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট খুঁজতে হবে এবং দ্বিতীয়ত সেই three point seven volt battery connector প্লাসের সাথে সরাসরি কোনো কন্টিনিউটি আছে কিনা। যদি কন্টিনিউটি থাকে তাহলে সেটা পাওয়ার সোর্সের লাইন হবে না, যদি কন্টিনিউটি না থাকে তাহলে সেটা পাওয়ার সুইচের লাইন হবে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের এই যত বাটন ফোন আছে সব বাটন ফোনের পাওয়ার সুইচের লাইনগুলো খুঁজে বের করতে পারি। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনার কোনো উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।